আসসালামু আলাইকুম, আমি মারিয়া পপি ঢাকা থেকে বলছি। মারিয়া পপি লাইফ স্টাইলের আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো নেই, দেশের অবস্থাও ভালো নেই। আপনারা কিভাবে ভালো থাকবেন বলেন? আমাদের অবস্থা তো পুরা করুণ, কারণ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কোয়ার্টারে থাকি। জানেন তো ঢাকা বিশ্ববিদ্যালয় কোয়ার্টারে বেশি আন্দোলন হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া নীলক্ষেতের মোড়ে প্রচুর সমস্যা, এখন চব্বিশ ঘন্টায় ঝামেলা লেগে আছে। তবে অবশ্য পুলিশ মোতায়েন আছে, পুলিশ চব্বিশ ঘন্টায় ডিউটিরত অবস্থায় আছে, পুলিশে পর্যবেক্ষণ করতেছে সব কিছু। তারপরে কি করবে, আন্দোলনকারীরা তো একের পর এক আসতেছে আর ধাওয়া করতেছে। পুলিশও রাবার বুলেট, তারপরে আপনার টিয়ার শেল মেরে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এখন আমাদের অবস্থা খুবই খারাপ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। বাসায় থাকি, তারপরে মনের মধ্যে আতঙ্ক, কখন জানি দেশে কি হয়ে যায় বলা তো যায় না। এর মধ্যে শুনছি অনেক মানুষ মারাও গেছে। সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে সবাই দোয়া চান যে দেশের পরিস্থিতি আল্লাহ যেন দ্রুত ঠিক করে দেয়। আমরা কেউ কাম্য নয় এরকম পরিস্থিতির জন্য। একটার জন্য আন্দোলন করতে গিয়ে এখন পুরো বাংলাদেশে আন্দোলন শুরু হয়ে গেছে। না, আমাদের বাসার মানুষ আমরা একটু বেশি, ছয়জন। গতকালকের ভিডিও করা এটা আমার, কারণ আমরা গতকালকে রান্না করছি, আজকেও খেয়েছি, গতকালও খেয়েছি। কারণ আমাদের বাসায় তেমন কেউ এখন খেতে চায় না, খেতে পারে না। এমন দেশের পরিস্থিতি বলেন খাওয়া যায়। আর চব্বিশ ঘন্টা এখন জানলা দিয়ে তাকিয়ে থাকি, দেখি কি হয় না হয়। তো এখন আমি সকালে উঠছি খুব তাড়াতাড়ি, উঠে আমি পরোটা ভাজি, তারপরে চা করব। আয়রার বাবা খেয়ে চলে যাবে দোকানে। আমাদের দোকানে ওইদিকে আবার তেমন একটা ঝামেলা হয় না, ওটা তো ঢাকা মেডিকেলের মধ্যে পড়ছে এই জন্য। তবে চাঙ্গারপোল বকশীবাজার ওইদিকে ঝামেলা চলতেছে, পুরো ভয়ের মধ্যে আছি কখন কি হয়ে যায়। তো এখন আমি আলু ভাজিটা করে নিচ্ছি, করে আমি পরোটা দিয়ে আয়রার বাবাকে নাস্তা করিয়ে ফাটিয়ে দিব দোকানে। পর আমি রান্না করব। আমাদের বাসায় কেউ তেমন খেতে পারতেছে না, আমরা একদিন রান্না করে এখন দুই দিন খাই। আমাদের বাসাটা একবারে মেন রোডের পাশে, এজন্য একটু বেশি কষ্ট লাগে, মানে নিজের চোখে সব কিছু দেখতেছি শুনতেছি এজন্য। আমার দুইটা ভাই আছে, ওরা তো সবসময় এখন বাসায় থাকে। তো এখন কি করব, আমার মাটা খুবই অসুস্থ এ দশ বারো দিন। আমি মাকে ডাক্তার দেখাবো পিজিতে, ল্যাবএইড হসপিটাল, কিন্তু নিয়ে যাতে নিয়ে যাতে পারছি না।
আমার মাটা খুব অসুস্থ, সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। এখন আমি ডাক্তারও দেখাইতে পারতেছি না। আমার মেয়েটা অনেক অসুস্থ হয়ে গেছে, আমার মেয়ের গায়ে যেন কি উঠছে গোটা গোটা, ও অনেক অসুস্থ, ওকেও ডাক্তার দেখাইতে পারছি না। এ বা এ পরিস্থিতিতে কিভাবে বাসার বাইরে যাব? পুলিশও আমাদের কোয়ার্টার থেকে বেরোতে দিচ্ছে না, পুলিশ চব্বিশ ঘন্টায় কোয়ার্টার নিয়ন্ত্রণে রাখতেছে। তো এখন মেয়েটা অনেক জ্বালায়, টিয়ার শেলের শব্দ, তারপর রাবার বুলেটের শব্দ, অনেক হট্টগোল হইচই। আমার মেয়ে ভয় পায়, এই জন্য চব্বিশ ঘন্টা জ্বালায়। ও কোলে থাকে, ও একটু কোল থেকে নামে না, মায়ের কাছে থাকে, আমার কাছে থাকে। ও অনেক আতঙ্কর মধ্যে আছে, ছোট মানুষ, ওর বয়স হয়েছে কতটুকু, এর মধ্যে ও ও দেখতেছে দেশের মধ্যে এই পরিস্থিতি। তো আমি নাস্তা তৈরি করে আমি আয়রার বাবাকে খাইয়ে দিয়েছি। এই কয়দিন একবার হাতে কাজে উঠে না, কাজ করতে পারি না, বাসাতে অনেক কাজ জমে গেছে। তো এই জন্য ভাবছি জামা কাপড় কিছু ধুয়ে দিই আজকে, কিছু জামা কাপড় হয়েছে। বাসার কোনো কাজে করি না, খালারা আসে না কাজ করতে, কিভাবে আসবে? বা এলাকা থেকে বাইরেও বেরোতে দেয় না, ভিতরেও ঢুকতে দেয় না কাউকে পুলিশে। তা আমাদের বাসা এখন যতটুকু বাজার আছে আমরা চলতে পারি, জানি না এরকম দেশের পরিস্থিতি কতদিন থাকবে, চলবে, আমাদের অবস্থা কি হবে। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন দেশের পরিস্থিতি খুব তাড়াতাড়ি ঠান্ডা করে দেয়। এর মধ্যে কত মায়ের কোল খালি হয়ে গেছে, জানি না আর কত মানুষ মারা যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয় পুরো বন্ধ করে দিয়েছে প্রশাসন, পুরো বাংলাদেশে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সব কিছু বন্ধ করে দেওয়ার পরও আন্দোলনকারীরা আন্দোলন চালিয়ে যাচ্ছে। এর মধ্যে অনেকগুলো সংগঠনও যোগ দিয়েছে। জানি না আল্লাহ দেশকে কত দূর নিয়ে যায়, কোন পর্যায়ে নিয়ে যায়। তা আমি এখানে চিংড়ি মাছ ভুনা করবো আর টাটকিনি মাছ ভুনা করবো। আমি টাটকিনি মাছটা আগে ঝাল দিয়ে নিচ্ছি। মা বলছে খালি বাজি করতে, আমি বলছি না বাজি করব না, বাজি করলে কাটা বেশি হবে, কেউ খেতে পারবে না ভাত দিয়ে। আর চিংড়ি মাছটা মায়ের জন্য করতেছি। আমার মা তো আবার মাছের গন্ধ নিতে পারে না, আর উনি অসুস্থ, কিছু খেতে পারে না, এজন্য চিংড়ি মাছটা মায়ের জন্য করব। আর টাটকিনি মাছ দিয়ে আমরা খাবো। আর পাতলা ডাল করছি, আমার বাবা যদি একটু খায়। আমার বাবা হার্টের রুগী, বাইপাস সার্জারি হয়েছে পাঁচ বছর আগে। উনি আবার এত টেনশন নিতে পারতেছে না, দেশের এমন পরিস্থিতি, উনি খুবই আতঙ্কের মধ্যে আছে। ওনাদের অফিস পুরো বন্ধ হয়ে গেছে, তারপরে একটু মাঝে মধ্যে যাই দেখে অফিসে কি হচ্ছে না হচ্ছে। তা আমি এখানে বাটা মরিচ বেটে নিয়েছি, শুকনো মরিচ। আমি বাটা মরিচ দিয়ে আজকে দুইটার তরকারি রান্না করব।
আমার বাসায় কাঁচামরিচ শেষ হয়ে গেছে, কাঁচামরিচ আনতে পারি না। এখানে অনেকগুলো ভ্যানে করে প্রতিদিন দোকান বসতো, শাক, ফল, তারপরে সবজি, মাছ। এখন কোনো কিছু আসতেছে না, সব বন্ধ হয়ে গেছে। পুলিশ দুই একজন যা তিন চার দিন ধরে ছিল, পুলিশ তাদেরকে উঠাই দিয়েছে। মানে পুরা দেশ থমথমে হয়ে গেছে, পরিস্থিতি খুবই খারাপের দিকে চলে যাচ্ছে। সবাই দোয়া করবেন আল্লাহ যাতে দেশটাকে দ্রুত শান্তি করে দেয়। তো আমি এখানে মাছটা বুনাটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, মাছ জাল দিয়ে নামিয়ে রেখেছি। আদা, রসুন, পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি, আর দিয়ে দিলাম মুরগির মশলা, বাটা মরিচ দিয়ে করব। এখানে আমি হলুদ গুঁড়া দিচ্ছি না, আমি মাছ জাল দেওয়ার সময় পর্যাপ্ত পরিমাণ হলুদ গুঁড়া দিয়েছি। আর এদিকে আমি চিংড়ি মাছটা বুনা করে নিতেছি। চিংড়ি মাছটা বুনা হয়ে গেলে আমি আর আজকে বেশি কিছু করব না। কাজ করতে এখন আর ইচ্ছে করে না, কারণ জানি না কেন কি হয়েছে, মনটা ভালো নেই, দেশের পরিস্থিতিও ভালো না। আমাদের বাসাটা মেন রোডের পাশের কারণে একটু বেশি ভয় লাগছে আমাদের, কখন কি হয়ে যা বলতে পারি না। পুলিশে তো নিয়ন্ত্রণের চেষ্টায় রেখেছে, এখন পর্যন্ত পুলিশের নিয়ন্ত্রণে আছে আমাদের ক্যাম্পাস। কারণ তারপর বলা তো যায় না কখন পরিস্থিতি কোন দিকে চলে যায়। চারদিকে শুনতেছি বেশি ঝামেলা হচ্ছে। আমাদের ক্যাম্পাসটা এখনও নিয়ন্ত্রণে আছে পুলিশের, তো সবাই দোয়া করবেন। শুধু আমাদের ক্যাম্পাস তো নিয়ন্ত্রণে থাকলে হবে না, আমরা চাই পুরো বাংলাদেশটাই নিয়ন্ত্রণে থাকুক, মানুষের আতঙ্ক কমে যাক, দেশটা শান্তি হয়ে যাক। সবাই আতঙ্কের মধ্যে আছে, সব কিছুর দাম যে হারে বাড়ছে বলার মতো না। আমাদের এদিকে তো কিছু পাওয়া যায় না, দোকানপাট সব বন্ধ। মঙ্গলবারে নিউ মার্কেট এরিয়া সংঘর্ষ হয়ে নিউ মার্কেট সব কিছু ভেঙে চুরে দিয়েছে, পুরো একাকার হয়ে গেছে নিউ মার্কেট। এখন সব বেশিরভাগই দোকানপাট বন্ধ। আমাদের বাসায় এখন তেমন কিছু লাগবে না, কোরবানির মাংস আছে, মাছ আছে, দেখি এগুলো কতদিন খেতে পারি, কতদিন যা তার এর মধ্যে আল্লাহ দেশটাকে শান্তি করতে পারে কিনা। তা আমি এখানে দুইটাই তরকারি সমানে দিয়ে দিছি। আমার মেয়েটা মায়ের কাছে আছে, মেয়েটাকে নিয়ে অনেক চিন্তিত, কারণ আমার মেয়ের খুব ইমার্জেন্সি ডাক্তার দেখানো দরকার, আমি ডাক্তার দেখাইতে পারতেছি না। আমার মাকেও অনেক দ্রুত ডাক্তার দেখানো উচিত, কিন্তু পারতেছি না, কি করব বুঝতেছি না। আমি এখন আপনাদের সাথে কথা বলি। বাইরে কিন্তু অনেক সংঘর্ষ হচ্ছে, পুলিশ প্রচুর রাবার বুলেট ছুটতেছে, পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে, কিন্তু আন্দোলনকারীরা কোনো কিছুতে মানতেছে না। তাদের আন্দোলন নাকি তারা চালিয়ে যাবে।
এমন হলে বলেন দেশ চলে? সবারই সব দিকে ভাবতে হবে, দেশ সবার আগে দেশ, দেশের কথা চিন্তা করতে হবে, জনগণের কথা চিন্তা করতে হবে, পরে যে যার স্বার্থ সেটার কথা চিন্তা করবে। এখন সবাই যদি নিজের স্বার্থের জন্য কান্দে, কান্না করে, তাহলে দেশের জনগণের কি হবে, দেশের কি হবে বলেন? আমরা চাই দেশের আগে শান্তি, তারপরে হচ্ছে জনগণের স্বার্থ। এখন আমি বুঝতেছি না আমাদের এরিয়াটা নিয়ন্ত্রণে কত কতদিন থাকতে পারবে পুলিশের। তো আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন। আমি এখানে চিংড়ি মাছ ভুনাতে কয়েকটা ঢেঁড়স দিয়ে দিয়েছি। আমার মা আবার এটা খুব পছন্দ করে ঢেঁড়স দিয়ে। ঢেঁড়সটা আমি বেশি সিদ্ধ করব না, কারণ ঢেঁড়স একটু কাঁচা খেতে ভালো লাগে। তা আমি এখানে বাগারটাও দিয়ে দিচ্ছি। আমার একটা মাছ ভুনা হয়ে গেছে, আমার টাটকিনি মাছটাও হয়ে গেছে। এটা একটু মা খাবে আর টাটকিনি মাছ আমরা সবাই খাবো। আয়রার বাবার আবার খুব পছন্দ টাটকিনি মাছ। তো আমি এটা তো বাগার দিয়ে দিলাম। তো আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।